হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। DipPuja Dinlipi একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের বারটা ছিল রবিবার, এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে। আমি আর মা দুজনে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এই কাজকর্ম করতে শুরু করেছি দুজনে মিলে। এদিকে আগের দিনে ময়দাটা মাখা ছিল, বাবা রুটি খাবে তার জন্য, আর এদিকে শাক হবে। তো আস্তে ধীরে রান্নাবান্না এদিকে চলছে, আর মেয়েকে এদিকে আমি খাইয়ে দেবো ততক্ষণে। তো মেয়েকে দিয়ে খাইয়ে দিয়ে ঘুম দিয়ে দেবো একটু।
তো সকালে সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পর আজ তাড়াতাড়ি তো রান্না বান্না হয়ে গেছে। আর এখন চলে এসেছি ছাদে, স্নান হয়ে গেছে আর মেয়েকেও স্নান করানো হয়ে গেছে। আজ মেয়ের আগে আমি স্নান করছি, কারণ মাথায় শ্যাম্পু করবো তার জন্য। আর মেয়ে ঘুমোচ্ছিল সেই কারণে ভাবলাম আমি স্নানটা আজকে করে নিই আগে, নাহলে প্রত্যেক দিনই মেয়েকে স্নান করানোর পরে আমি স্নান করতে যাই। কে দেখো আমাদের গাছে কত কাগজ ফুল হয়েছে, দারুণ লাগে কাগজ ফুলগুলো দেখতে। কাগজ ফুল আমাদের বাড়ির ওপরে হয়েছে, মানে ওপরে ছাদে হয়েছে, আর ওই নিচ অবধি আছে। তো এইভাবে বাড়ির ওপর থেকে ঝুলে তো বেশ সুন্দর লাগে দেখতে কাগজ ফুলগুলো। দেখো কত কাগজ ফুল, অনেক কাগজ ফুল, অনেক। নিচে চলে এসেছি আর মেয়ের জন্য এখন আমি chicken স্টু বানাবো। তো চলো দেখাই তোমাদের। এখানে আমি মেয়ের জন্য chicken নিয়ে নিয়েছি টু পিস। তো এটা দেশি chicken আছে। আর এখানটায় একটু পেঁয়াজ আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে আজকে গাজর, বিনস আর টমেটো নিয়েছি। আর এখানে একটু বাটার নিয়ে নিয়েছি আমি। তো চলো তৈরি করি এখন মেয়ের জন্য। এই যে আমাদের chicken স্টু রেডি মেয়ের জন্য। মেয়ে এখানে বসে কি খাচ্ছ তুমি? পেয়ারা? পেয়ারা খাচ্ছ?
একটা পেয়ারা হাফ খেয়ে দিয়ে আবার বান্টি মাকে দিছি, তখন আবার না দিলে কান্দ, আবার নিল।
হ্যাঁ,
একটু আপেল খেয়েছে, ভাত খাবে না
পেয়ারা খাচ্ছে, পেয়ারা খেতে ভালো। সে দেখো chicken স্টু করলাম, এটা খাওয়াবো।
আর খাবে না মনে হয় এখন।
এখন হবে আমাদের পেঁয়াজি হবে দুপুরবেলা গরম গরম। দিয়ে কড়াই মা তেল দিয়ে দিয়েছে।
দুপুরবেলা খেতে বসবো। এখানে আছে পেঁয়াজি ভাজা আর ইলিশ মাছ, আলু দিয়ে সর্ষে দিয়ে ঝোল হয়েছে, আর এখানে আছে ডাটার চচ্চড়ি। কাকিমা আমাকে চানা দিল, তো আমাকে আর ওকে খেতে দুজনকেই, তো ঘরে আছে তাই আমি ওর জন্য নিয়ে যাচ্ছি, আর আমি ওখানে গিয়ে খাবো। ওই যে ঘরে চানা নিয়ে এসেছি, এখন দুজনে খাবো। তো চানার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। খুবই গরম, আমি আবার বেশি গরম খেতে পারি না, আমার বর আবার ফুটন্ত গরম কড়াই থেকে নামানো জিনিস খেতে পারে। হুম, স্বাদটাও খুব সুন্দর। পনির কাবলি ছোলা দিয়ে তৈরি, দারুণ করে। এখন আমরা চলে এসেছি রেডি হয়ে একটু বাজারে, তো বাজার করব তার জন্য। আর আমার সাথে আমার মেয়েও এসেছে, কারণ আমার মেয়ে তো ঘুরতে খুব ভালোবাসে, তোমরা সবাই জানো আমার ডেলি ব্লগ যারা দেখো, কারণ মেয়ে আমাকে ছাড়া থাকবে না, কারণ আমাকে রেডি হতে দেখে ও আরোই আমাকে ছাড়া থাকবে না, তো ওকেও নিয়ে এসেছি। আর ও গেছে ওদিকে এটিএমে টাকা তুলতে। আজ একে তো sunday, তার মধ্যে তার জন্য তো আমরা ঘুরতে বেরোই, ছুটির দিন সপ্তাহে পাই, তো সেই ছুটির দিনে আমরা ঘুরতে বেরোই। আর একটা জিনিস কেনার আছে, সেটাও কিনতে এসেছি, তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব।
এখন আমরা যাচ্ছি বাজারে। তো আমাদের বাড়ি থেকে বাজারটা একটু কাছেই, তাই তাড়াতাড়ি যাওয়াটা হয়ে যায়। আর কি বলতো, রবিবার দিন ছুটির দিন থাকে ওর সপ্তাহে, তো সেই ছুটির দিনে একটু মনে হয় কোথাও থেকে ঘুরে আসি। ও আমাকে আগের দিনই বলছিল ঘুরে আসার কথা, তো আমি আগের দিন যাইনি। আমি বললাম মানে পরের দিন যাবো, রবিবারের দিন যাব, তো সেদিন একটা আমার কাজ আছে, সেই জন্য বললাম সেদিন না গিয়ে চলো রবিবারের দিন যাই। তো চলে এসেছি এখন শাড়ির দোকানে। এখানে একটা শাড়ি কিনবো কাকিমার জন্য, আর এখানে অ্যাভেলেবেল স্টক আছে শাড়ির প্রচুর। আর কাকিমার জন্য একটা সুতির ছাপা নেবো, কারণ কাকিমা বলছিল সুতির ছাপা নেবে, তো তাই ভাবলাম কাকিমাকে আমরা একটা সুতির ছাপা দিই, আর সেই জন্য এখানে চয়েস করছিলাম। তো
আমরা বাজার গেছিলাম আর বাজার থেকে চলে এসেছি, আর কি নিয়েছি তোমাদেরকে দেখাবো। আর আজকে আছে ছোট কাকিমাদের বাড়ি, রাত্রে আমাদের খাওয়া দাওয়া সবার। তো সকাল থেকে কাকিমা অনেক কিছুই ব্যবস্থা করে রেখেছে, তো এখন রান্না বান্না হচ্ছে, আর সে এখন আমি সেখানেই যাব। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি কাকিমাদের বাড়ি এসেছি, আর আজকে কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়া তোমাদের বললামই। তো কী উদ্দেশ্যে খাওয়া দাওয়া সেটা বলো তো, কাকিমাদের আছে পরশু দিন annyversary ডেট, আর আজকে কাকিমা কাকুর স্কুলের কয়েকজন স্টাফ আছে, তো তাদেরকে খাওয়াবে, সেই জন্য খাওয়াচ্ছে, আর আমাদেরকেও একইভাবে খাইয়ে দিচ্ছে। তো সে তাই সেলিব্রেশনের খাওয়ানোটা আজকেই খাইয়ে দিচ্ছে, তাই একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হবে আজকে। তাই আর কি সবাই মিলে রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। কি কি রান্না হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি। আর কাকিমা তো খুব সুন্দর রান্না করে, নতুনভাবে আর কিছু বলারই নেই এই বিষয়ে আমার।
এখন কাকিমা ময়দা মাখছে, আজকে রাত্রিরে হবে পরোটা ছাকা তেলে। আর এদিকে হচ্ছে দেশি chicken কষা। কষা হবে না কি হবে? দেশি chicken কষা। আর কার জন্য ভাত এটা?
ভাত একটু করে রাখলাম, যে খাবে খাবে।
ও, ভাত একটু অল্প করে করা হচ্ছে। আর এখানে আছে চানা, স্পেশাল চানা। সবাই মিলে এখন কাজ করছে, কাজে ব্যস্ত। এখন গরম গরম মিষ্টি নিয়ে এলো, দই নিয়ে এলো।
এটা এটা ইয়ে করে।
কাকিমা এখন কষা থেকে আমাদেরকে একটু তুলে দিচ্ছে, আমরা একটু টেস্ট করে দেখবো তার জন্য।
সাড়ে আট সাড়ে আটটা সাড়ে আটটা আসবে, নটা দিয়ে খাওয়া শুরু করবে, সাড়ে আটটায় ভাজা শুরু করবে।
এই যে এখন কষা মাংস। এই যে তখন বললাম বাজার যাচ্ছি, তো বাজার গিয়ে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা দেখাই। এই যে এই শাড়িটা নিয়ে এসেছি, কাকিমার জন্য নিয়ে এসেছি। কাকিমাদের annyversary উপলক্ষে কাকিমাকে দেওয়া হলো। তো সুতির ছাপা নিবে বলছিল কাকিমা, তো সেই জন্য সুতির ছাপা কেনা হয়েছে। এরকম প্রিন্টটা ঠিক লালের উপরে সাদা একটু আছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। এটা আনার জন্যই তখন বাজার গিয়েছিলাম, আর একটু ঘুরতেও গেছিলাম বরের সাথে, রবিবার বলে ছুটির দিন, তাই ঘুরতে বেরিয়েছিলাম। আর রাত্রে কি খাওয়া হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। দিন দিন টানা করো পানা চাপ, নাচো তো দেখি তাদের দিন দিন টানা টানা না না, নাচো তো দেখি আমার পুতুল সোনা।
কিছু করতে দেবে না,
নে ঠিক করে দাঁড়া।
কিচ্ছু করতে দেবে না।
ওই যে ওইখানে আরো ময়দা মাখা।
আমাদের ছাকা তেলের পরোটা হচ্ছে, এই যে পুরো ছাকা তেলের পরোটা একটা একটা করে বানিয়ে এখানে রাখা হচ্ছে, কারণ প্রচুর তেল থাকে এর মধ্যে। আর কাকিমা এদিকে স্যালাড বানাচ্ছে। ছাকা তেলের পরোটাটা দারুণ লাগে খেতে, কাকিমা খুব সুন্দর বানায়, মা ভাজছে দিকটাই। আমাদের chicken রেডি হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে।
এই তখন তেলটা ছেড়েছিল না, এখন আর তেলটা ছেড়ে
আর এখানে এই যে পরোটা, ছাকা তেলের পরোটার সাথে chicken, এখানে মা বেড়ে দিচ্ছে সবাইকে একে একে। দুই কাকিমা, মা, এখানে সবাই রান্নায় ব্যস্ত আছে।
হ্যাঁ রানীকে দিয়ে দেবো, ওরা মাথা খায় যে।
কাকিমা পরোটা ভাজছে, এখন সবাইকে সার্ভ করবে, তার জন্য এখানে বাটিগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখো, দারুণ লাগছে দেখতে কিন্তু। এখানে চাপ দই আছে, দইটা কত সুন্দর, কি সুন্দর পরোটাগুলো হচ্ছে।
দীপকে দাও, চানা দিয়ে পরোটা।
এই যে আমাদের chicken, দেশি chicken, আর এখানটায় চানা রেডি, আর এই যে পরোটার সাথে ছাকা তেলের পরোটা।
এত সুন্দর তরকারি,
দেখাও পরোটা, দেখাও ছাকা তেলের পরোটাটা দেখাও।
ও কি সুন্দর তরকারি আর পরোটা, বেস্ট, এ দারুণ কম্বিনেশন। এই দোকানের কোনো একটা দোকানের তরকারি আর পরোটা, ও ও ওনে
তারপরে পরে
अरे कहना क्या चाहते हो?
বাবানকে একটু দাও।
ও কি সুন্দর ছবি করা যাবে না।
ওই মাংসের থেকে মনে হয় এটাই ভালো হবে।
হুম হুম,
মাংস তো একটা টেস্ট আছেই আলাদা।
মাংস তো প্রতিদিনই খাচ্ছি, সুপার।
দারুণ হয়েছে, দারুণ। এই যে এখানে ছাকা তেলের পরোটা, সাথে এখানে চানা, অর্ধেক প্রায় খাওয়া আমার হয়ে গেছে চানা।
চানার মধ্যে পনির,
হুম, দারুণ হয়েছে,
কোনো বড় রেস্টুরেন্টের খাবারের মতো আজকে স্বাদ হয়েছে। এই যে পুরো খাস্তা পরোটা, চানা, এদিকে দেশি মোরগ, দেশি মুরগির মাংস, বাংলা মুরগির মাংসের ঝোল, অসাধারণ আজকে রান্না বান্না।
দারুণ।
কাকুর যে স্কুলের স্টাফগুলো এসেছিলো ওনারা কাকু কাকিমাকে একটা সুন্দর জিনিস গিফট করেছে, সেটা হচ্ছে গণেশ ঠাকুর। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে subscribe করে দিও ভালো লাগলে।